আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় মানব পাচারকারী চক্রের সন্ধান, দুই বাংলাদেশি গ্রেপ্তার। রাষ্ট্রদূতের কাছে বাংলাদেশি কর্মীদের প্রশংসা মালয়েশিয়ার নিয়োগকর্তাদের, মেলাকায় বৈঠক। গণ অভ্যুত্থানে শহীদ আহতদের খসড়া তালিকা প্রকাশ করল সরকার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
জোহরের লার্কিন ইন্দা এলাকায় একটি অ্যাপার্টমেন্টে অভিযান চালিয়ে দুই বাংলাদেশি নাগরিককে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। তাদের বিরুদ্ধে মানব পাচার চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে। গত বৃহস্পতিবার বিকেল 2টা 30 মিনিট নাগাদ পরিচালিত অপারেসি সার্কাপ অভিযানে 37 এবং 46 বছর বয়সী এই দুই সন্দেহভাজনকে আটক করা হয়। অভিযানে অ্যাপার্টমেন্টটি ট্রানজিট হাউস হিসেবে ব্যবহৃত হওয়ার প্রমাণ পাওয়া গেছে। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, আটককৃতরা বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় পাচারের শিকার ব্যক্তিদের থাকার ব্যবস্থা এবং তাদের পরিবহনের দায়িত্বে ছিলেন। অভিযানটি পূর্বে কমপ্লেক্স সুলতান আবু বকর এলাকায় এক বাংলাদেশি নাগরিককে আটক করার পর তাদের দেয়া তথ্যের ভিত্তিতে পরিচালিত হয়। তদন্তে আরও জানা যায়, পাচারের জন্য প্রতিজন বাংলাদেশি থেকে 13,000 রিঙ্গিত পর্যন্ত আদায় করা হতো। এই কার্যক্রম গত 2 মাস ধরে চালিয়ে আসছিল এই চক্রটি। অভিযানের সময় বেশ কিছু বাংলাদেশি পাসপোর্ট, 14,500 রিঙ্গিত নগদ অর্থ এবং একটি গাড়ি জব্দ করা হয়। দাতুক মোহাম্মদ রুশদি জানান, আটককৃতদের বিরুদ্ধে 2007 সালের মানব পাচার ও অভিবাসী চোরাচালান বিরোধী আইন 1-670 এবং 1966 সালের পাসপোর্ট আইন 1-150-এর আওতায় তদন্ত চলছে। মালয়েশিয়ায় মানব পাচার প্রতিরোধে ইমিগ্রেশন বিভাগের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি।
I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে অ্যাকশন।
মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান গতকাল মালয়েশিয়ার Federation of Malaysian Manufacturers Malacca শাখার চেয়ারম্যান জিমি অং কিম হেং এবং অন্যান্য শীর্ষ নেতাদের সঙ্গে এক ফলপ্রসূ বৈঠক করেছেন। মেলাকায় এফএমএম এর অফিসে আয়োজিত বৈঠকে এফএমএম নেতৃবৃন্দ হাইকমিশনারকে উষ্ণ অভ্যর্থনা জানান। বৈঠক চলাকালে এফএমএম এর চেয়ারম্যান তাদের লক্ষ্য, দৃষ্টিভঙ্গি এবং মূল কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। চেয়ারম্যান মালয়েশিয়ার অর্থনৈতিক উন্নয়নে প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের মূল্যবান অবদানকে গভীরভাবে প্রশংসা করেন। বৈঠকে বাণিজ্য প্রসার, বিনিয়োগের সুযোগ, ডিজিটাল অর্থনীতি, দক্ষতা বিনিময় এবং বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করার সম্ভাবনাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়। হাইকমিশনার এফএমএম এর মালাক্কা শাখা নেতৃবৃন্দকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান, যাতে নতুন সহযোগিতার ক্ষেত্র অনুসন্ধান করা যায়। বাণিজ্য বিষয় ছাড়াও মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি শ্রমিকদের পাসপোর্ট সহ অন্যান্য বিষয়ে সমাধানে এফএমএম এর সদস্যদের পূর্ণ সহযোগিতা প্রদানের আশ্বাস দেন হাইকমিশনার। বৈঠকে একটি ডিজিটাল উপস্থাপনার মাধ্যমে বাংলাদেশের রপ্তানি সম্ভাবনা এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তুলে ধরা হয়। উভয় পক্ষের মধ্যে স্মারক উপহার বিনিময়ের মাধ্যমে বৈঠক শেষ হয়। এফএমএম এর অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে ভাইস চেয়ারম্যান জীবন সেলভারাজ এবং শাখা কমিটির সদস্য মোহাম্মদ তাইপুল্লিজান বৈঠকে অংশগ্রহণ করেন। হাইকমিশনারের সঙ্গে ছিলেন প্রথম সচিব প্রণব কুমার ঘোষ এবং প্রথম সচিব রেহানা পারভিন। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে প্রতিপক্ষের আক্রমণে শহীদ বা আহত হয়েছেন এমন ব্যক্তিদের নামের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। শনিবার গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা খন্দকার জহিরুল ইসলামের সই করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে প্রতিপক্ষের আক্রমণে শহীদ বা আহত হয়েছেন এমন ব্যক্তিদের নামের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য অধিদপ্তর, ৬৪ জেলায় গঠিত জেলা কমিটি এবং গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এর অংশ হিসেবে শহীদ এবং আহত ব্যক্তিদের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে প্রথম ধাপের খসড়া তালিকা গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের ওয়েবসাইট www.musc.portal.gov.bd এতে প্রকাশ করা হয়েছে। প্রথম ধাপের উল্লেখিত খসড়া তালিকা দুটি আগামী ২৩ ডিসেম্বর পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রকাশিত খসড়া তালিকা দুটিতে শহীদ এবং আহত ব্যক্তিদের নাম, ঠিকানা এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্যাদি যাচাই সংশোধন চূড়ান্ত করতে শহীদ আহত ব্যক্তিদের পরিবারের সদস্য, ওয়ারিশ প্রতিনিধিগণকে মতামত প্রদানের জন্য অনুরোধ করা হলো। এই প্রকাশিত তালিকার বিষয়ে কারো কোনো মতামত বা পরামর্শ থাকলে অথবা সংযোজন বিয়োজন করার মতো যুক্তিসঙ্গত কোনো তথ্য থাকলে আগামী ২৩ ডিসেম্বরের মধ্যে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের ইমেইলে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।